আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই দেখছেন একটা কুকুরের সাথে যে ঘটনাটি ঘটানো হয়েছে, এটা আসলে খুবই হৃদয় বিদারক মর্মান্তিক একটি ঘটনা। এটা আসলে মেনে নেওয়া যায় না। এই ঘটনাটি যদি কুকুরের সাথে না ঘটে কোনো মানুষের সাথে ঘটতো, তাহলে হয়তো পুরো বিশ্ব নড়ে যেত। কারণ নড়ে যাওয়ার মতো একটি ঘটনা, ৮টি বাচ্চাকে একসাথে মেরে ফেলা হয়েছে, এটা আসলে মেনে নেওয়া যায় না। আমি এটা তীব্র নিন্দা জানাই। আসলে যে এই ঘটনাটি ঘটাইছে, এটা যদি কোনো কুকুর ঘটাতো একটা মানুষের সাথে, তাহলে মেনে নেওয়া যেত যে তার আসলে কুকুর বললে আর কোনো ই থাকে না, কোনো দোষ থাকে না। কিন্তু যে ঘটনাটি মানুষ ঘটাইছে, এটা কিন্তু সে মানুষের মধ্যে আর পড়ে না, তাকে কুকুরের চেয়েও নিকৃষ্টতম কিছু বলা যেতে পারে, বললেও ভুল হবে না। আসলে মাতৃত্বের স্বাদ সবাই কিন্তু নিতে চায়, পেতে চায়। কুকুর কতদিন পরে বাচ্চা দেয় আমি ঠিক বলতে পারবো না, আমি জানি না। তবে এতটা দিন এই বাচ্চাগুলোকে পেটে ধরেছে, আর যখন এই বাচ্চাগুলো জন্ম দিল, প্রসব হলো, এই বাচ্চাগুলোকে একসাথে মেরে ফেলা হয়েছে। এটা যদি আপনার আমার কোনো মায়ের সাথে ঘটতো, তাহলে সেটা কেমন হতো যদি মানুষের সাথে ঘটতো? এই ঘটনাটি দেখে আসলে আমার ভীষণভাবে খারাপ লাগিছে। তবে শুনলাম এই ঘটনাটি যে ঘটাইছে সে নিজেও নাকি একজন মা। তবে কিভাবে এরকম একটি ঘটনা ঘটায় আসলে আমার বুঝেই আসে না। তবে আমি তীব্র নিন্দা জানাই এটার, যে এই ঘটনার সাথে জড়িত তার বিচার কার্যকর হোক, সত্যটা বেরিয়ে আসুক এবং ভবিষ্যতে এরকম ঘটনা যেন কেউ ঘটাতে না পারে সেটা কার্যকর করা হোক। একজন মায়ের আদর যত্ন ভালোবাসা থেকে এতগুলো বাচ্চাকে মেরে ফেললো, এটা আসলে মেনে নেওয়া যায় না, আমি মেনে নিতে পারছি না। তবে যে যার জায়গা থেকে এটার তীব্র নিন্দা জানান।